না, আজ কাঠ কাটতে আর ভালোই লাগছে না, বসে থেকে আর কি করব, বেরিয়েই যাই।
কাঠুরিয়াটি যখন বাড়ি ফিরছিল, হঠাৎ একটা ঘটনা দেখল। একটা ছোট্ট পাখি জলে হাবুডুবু খাচ্ছে আর একটি পাখি তাকে বাঁচানোর চেষ্টা করছে।
টুনি, তুই চিন্তা করিস না, আমি তোকে ঠিক বাঁচাবো।
আমাকে বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও।
টুনি, আমি তোর কাছে একটা দড়ি ছুঁড়ে দিচ্ছি, তুই ওটা ধরার চেষ্টা কর।
ঠিক আছে, দে।
নে ধর।
আমি তো ধরতে পারছি না, কি করব? কাঠুরিয়াটি সমস্ত ঘটনা মনোযোগ সহকারে দেখছিল।
না, এবার আমাকে যেতে হবে, চোখের সামনে তো আর মরতে দিতে পারি না।
বাঁচাও, আমাকে বাঁচাও।
আমি তো কিছুতেই ওকে বাঁচাতে পারছি না। না, আমাকে এক্ষুনি টুনির বাড়িতে যেতে হবে।
কাঠুরিয়াটি সেই ছোট্ট পাখিটার প্রাণ বাঁচায়। ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ বলতে হবে না। এখন কেমন বোধ করছো?
ভালো, খুব ভালো। তুমি কে গো?
আমি একজন কাঠুরিয়া, বনে বনে কাঠ কেটে বাজারে বিক্রি করি।
তুমি না খুব বড় মনের মানুষ।
আচ্ছা আচ্ছা, হয়েছে। এবার বলো তো আমায়, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি ওই তো সামনের জঙ্গলে।
চলো তোমাকে দিয়ে আসি।
না না, ঠিক আছে, আমি চলে যেতে পারবো। ততক্ষণে টুনির মা এসে উপস্থিত হয়েছে।
টুনি, মা আমার।
মা, এই বলে টুনি তার মাকে জড়িয়ে ধরে। মা, জানো, এই কাকুটা আজকে আমার প্রাণ রক্ষা করেছে, না হলে তো আমি মারা যেতাম।
ধন্যবাদ মানব, ধন্যবাদ। ঠিক আছে ঠিক আছে, আর ধন্যবাদ বলতে হবে না। এখন আমি আসি। শোনো, যদি তোমাদের কোনো দিন কোনো সাহায্য লাগে আমার কাছে এসো কিন্তু।
ঠিক আছে কাকু, টাটা। তারপর কাঠুরিয়া তার কাঠ নিয়ে বাজারের উদ্দেশ্যে চলে যায়। এদিকে টুনির মা একদিন জল আনতে গিয়ে পড়ে যায় আর তার অনেক আঘাত লাগে। মা, তোমার কি হলো? খুব কষ্ট হচ্ছে তাই না?
হ্যাঁ রে মা।
তুমি একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি ডাক্তার কাকুকে ডেকে আনছি।
ডাক্তার কাকু, ডাক্তার কাকু, তাড়াতাড়ি চলুন, আমার মায়ের খুব শরীর খারাপ। ডাক্তার কাকু, কেমন দেখছেন? আমার মা ঠিক হয়ে যাবে তো তাড়াতাড়ি?
চিন্তা করো না, ভালো করে রেস্ট নিলে তোমার মা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
ডাক্তারবাবু, আমি কাজ করতে পারবো তো?
না, কয়েকদিন ভালো করে খেতে হবে আর রেস্ট নিতে হবে। আপনার কোমরে অনেকটা আঘাত লেগেছে। আচ্ছা, আমি তাহলে এখন আসি।
ঠিক আছে কাকু, আসুন। মা, তুমি কাঁদছো কেন?
কি করে এবার সংসারটা চলবে বলতো টুনি?
মা, তুমি চিন্তা করো না, আমি তো আছি। মা, তুমি রেস্ট নাও, আমি তোমার জন্য ফল আনতে যাচ্ছি। টুনি জঙ্গলের কাছাকাছি গাছ থেকে ফল নিয়ে এসে মাকে দেয় ও সে খায়। এইভাবে তাদের দিন কাটছিল।
এই টুনি, অনেক দিন তো হলো, এখন তো আমি একটু সুস্থ হয়েছি। আমি আজকে ফল আনতে যাব। এইভাবে আর কতদিন শুয়ে বসে থাকবো, আর ভালো লাগছে না।
না মা, আরও কয়েকটা দিন রেস্ট নাও। টুনি তার মাকে কিছুতেই যেতে দেবে না, আর তার মাও শুনবে না। ঠিক আছে, যাও, কিন্তু সাবধানে।
হ্যাঁ রে বাবা, হ্যাঁ, সাবধানেই যাব। তুইও সাবধানে থাকিস। আরে, গাছের মগডালের পেয়ারাটা কি বড় না, আর দেখতেও তো খুব সুন্দর, ওটাই নিয়ে যাব।
সে যেই পেয়ারা পাড়তে যায় তক্ষুনি গাছ থেকে মাটিতে পড়ে যায়।
ও মা গো, বাবা গো, মরে গেলাম।
মা এত দেরি করছে কেন? যাই তো। টুনি গিয়ে দেখে তার মা মাটিতে পড়ে আর্তনাদ করছে। মা, ও মা, তোমার কি হলো? তারপর টুনির মা সমস্তটা বলল। আমি তোমাকে বারণ করেছিলাম আসতে, কিন্তু তুমি আমার কোনো কথাই শুনলে না। চলো সাবধানে বাড়ি চলো দেখি।
ভুল হয়ে গিয়েছে রে মা,
টুনির মায়ের অসুস্থতা বেড়ে যায়। এদিকে খাবার মতো তাদের ঘরে আর কিছুই নেই। খাবার তো কিছুই নেই, কি করব? টুনি অনেকক্ষণ চুপচাপ ভাবতে থাকে। আচ্ছা, ওই কাকু বলেছিল না কোনো সাহায্য লাগলে বলতে? হ্যাঁ, তাই তো, আজ একটিবার কাকুর কাছে যাব। কাকু, ও কাকু।
আরে তুমি এসো এসো, তা কি খবর?
তারপর টুনি সমস্ত ঘটনা কাঠুরিয়াকে বলল।
তোমার কি সাহায্য লাগবে শুধু একবার বলো।
কাকু, ঘরে খাবার মতো একটুও কিছু নেই।
তুমি একটু অপেক্ষা করো, আমি আসছি।
তারপর কাঠুরিয়া তার ঘরে যত ফল ছিল সমস্তটাই দিয়ে দেয়। ধন্যবাদ কাকু, তুমি সত্যিই খুব ভালো।
ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি বাড়ি ফিরে যাও। আবারও যদি দরকার পড়ে এসো কিন্তু।
মা, ও মা, এই নাও তোমার জন্য ফল এনেছি। এইভাবে কাঠুরিয়ার সাহায্যে টুনির মা পুরোপুরি সুস্থ হয়ে যায়।
এই টুনি, আজ একটু তোর কাঠুরিয়া কাকুর বাড়িতে যাব। বিপদে আমাদেরকে এত সাহায্য করেছিল, অন্তত একটা ধন্যবাদ তো বলা দরকার।
ঠিক বলেছ মা, চলো, কাকু না থাকলে হয়তো আমরা না খেতে পেয়েই মারা যেতাম।
চল তাহলে দুজনে যাই।
কি ব্যাপার, কাকু বাড়িতে নেই কেন?
সেটাই তো। চল তাহলে ফিরেই যাই, পরে আবার না হয় আসবো।
মা চলো।
কোথায়?
কাকু নিশ্চয়ই জঙ্গলে কাঠ কাটতে গিয়েছে।
ঠিক বলেছিস, চল।
মা দেখো, কাকু মাটিতে পড়ে আছে।
হ্যাঁ তাই তো। টুনি, তুই তোর কাকুর কাছে থাক, আমি এক্ষুনি আসছি।
তারপর তারা কাঠুরিয়ার চোখে মুখে জল ছিটিয়ে দেয়।
ধন্যবাদ তোমাদের, ধন্যবাদ। আজ তোমরা ছিলে বলে আমার প্রাণটা বাঁচলো।
কাকু, এইসব কি করে হলো? তখন কাঠুরিয়াটি সমস্ত ঘটনা বলল। শোনো কাকু, আজ থেকে তোমাকে আমরা দেখে রাখবো।
হ্যাঁ রে টুনি, তুই একদম ঠিক কথা বলেছিস।
চলো তাহলে আজকে থেকেই আমরা তিনজনে একসাথে বসবাস করি। তারপর থেকে একে অপরের বন্ধু হয়ে তারা বসবাস করতে থাকে।
গল্পটি ভালো লাগলে please like, comment and share. আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।